আসসালামু আলাইকুম। কাল রাত 1:30টার খবর। মান্নাননগর চৌরাস্তা দোকানে আগুন লাগে, সব পোড়া যায়, সব কিছু কয়লা কয়লা হয়ে গেছে। দেখেন এখানে সব কিছু আছে, ডাল, চাল, আলু, মুসুরের ডাল, বুটের ডাল, চিনি, আটা। দেখেন সব বস্তা চিনির, আটার। আহা, কত টাকার মাল সামনা, সব পোড়া যায়, কয়লা কয়লা হয়ে গেছে। কিভাবে লাগছে এখনো কেউ শিওর দিয়ে বলতে পারে না। দেখেন পেঁয়াজ, রসুন ও ইত্যাদি আলুও। দেখেন মানুষে কিভাবে ছুটতেছে আলুগুলারে। এখানে সেমাইয়ের বস্তা, এগুলা কাপড় সেলাই দোকানের।